তোমার কাছে একটা প্রশ্ন করতে চাই, বলেন বলেন যে তুমি হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ওহী নিয়ে আইলা, কি কন? আল্লাহর কাছ থেকে খবর ওহী আদমের কাছে নিয়ে আসছো। ঈসা নবী, মূসা নবী, ইব্রাহিম নবী, হারুন নবী, শীষ নবী, এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম সবার কাছে তুমি ওহী নিয়ে আসলা। জিবরাইল, আমি জানতে চাই তোমার বয়স কত? সুবহানাল্লাহ বললেন না। জিবরাইল, তোমার বয়স কত? তুমি কত দিনের জিবরাইল? আমি জানতে চাই। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, হুজুর গো, আমি যে কত দিনের জিবরাইল আমি নিজেই জানি না। সুবহানাল্লাহ বললেন না। তবে ইয়া রাসূলুল্লাহ, একটা কথা আমার ভালো করে মনে আছে। বলে কি? সৌদি আসমানের মধ্যে চার নম্বর আসমানের মধ্যে একটা সিতারা, একটা সিতারা সত্তর হাজার বছর পরে পরে একবার করে চমক দেয়। কয় হাজার বছর পরে? কয় হাজার বছর পরে? সত্তর হাজার বছর, সত্তর হাজার বছর পরে পরে একবার করে চমক দেয়। ওই তারা আমি জিবরাইল বাহাত্তর হাজার মর্তবা দেখেছি। সত্তর হাজার বছর পরে পরে একবার করে চমক দেয়, আর ওই তারা জিবরাইল বাহাত্তর হাজার বার দেখেছেন। এমন কোন আছে বান্দা জিবরাইলের বয়স হিসাব করবে? নাই। এই কথা শোনার পর আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিন জিবরাইলকে বলে, ও জিবরাইল, আনা ইজ্জাতি রাব্বিকা যালিকাল কাওকাব। এ জিবরাইল, আমি আমার রবের ইজ্জতের কসম খায়া কইতাছি। সুবহানাল্লাহ। আমি আমার আল্লাহর ইজ্জতের কসম খায়া বলতেছি, শোনো, যেই তারাটা সত্তর হাজার বছর পরে পরে একবার করে চমক দেয়, ওই তারাটা তুমি জিবরাইল বাহাত্তর হাজার বার দেখেছো। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, ওই তারাটাই ছিলাম আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। কি কর, নবী আমাদের মতো মানুষ? নবী আমাদের মতো মানুষ? ভালো করে লক্ষ্য করবেন। আমি কোরআন শরীফ আল ফুরকানুল হামিদ থেকে এখানে আয়াতে মুকাদ্দাসা তিলাওয়াত করেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহর ইবাদত করো, আমি আল্লাহকে সাজদা করো। ও রব, তুমি আল্লাহকে সাজদা কেন করব, তোমার ইবাদত কেন করব? আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, তোমার পূর্ব পুরুষ যারা ছিল ওনারাও আমি আল্লাহর ইবাদত বন্দেগী করেছে। আল্লাহর দরবারে যদি প্রশ্ন করা হয়, রব, আমরাও যদি তোমাকে সাজদা করি, তোমার ইবাদত করি, যদি নামাজ আদায় করি, তাহলে আমাদের লাভ কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, আমি আল্লাহকে যদি সাজদা করো, আমি আল্লাহকে যদি ইবাদত করো, আমি আল্লাহর বন্দেগী যদি করো, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আমার আল্লাহ বলেন, বান্দারে, তুমি যদি আমি আল্লাহর ইবাদত করো, আমি আল্লাহর আটটা জান্নাত তোমার জন্য পাগল হইয়া যাইবে। সুবহানাল্লাহ। গোটা পৃথিবী আমার আল্লাহ বানিয়েছে ছয় দিনে। যেরকম কয়দিন? ইয়াউমুদ্দিন, ছয় দিনে গোটা পৃথিবী আমার আল্লাহ বানিয়েছেন। আমার আল্লাহর শান হলো কুন ফায়াকুন। আমার আল্লাহ যে কথা বলেছে ওইটা হয়ে গেছে। আমার আল্লাহ আসমানকে বলেছে আসমান হয়ে যাও, আসমান হয়ে গেছে। জমিনকে বলেছে জমিন হয়ে গেছে। তার মানে গোটা পৃথিবীর ভিতরে আপনারা যা কিছু দেখতেছেন সব কিছু হয়ে গেছে। কয়দিনে? কখন কয়দিনে? ছয় দিন। কয়দিন? ছয় দিন। গোটা পৃথিবী আমার আল্লাহ বানাইলো ছয় দিনে। বাজার মানুষ বানাইছে কয় দিনে? এটি হলো আলোচনা। গোটা পৃথিবী বানাইছে ফেরেশতাদের কারিগরি দিয়া, ফেরেশতাদের কারিগরি দিয়া। মায়ের পেটে বান্দাকে আমার আল্লাহ ফেরেশতাদের কারিগরি নয়, ছয় দিন নয়, ছয় মাস নয়, আমার আল্লাহ বান্দাকে মায়ের পেটে বানাইছে দশ মাস দশ দিনে। সুবহানাল্লাহ। ফেরেশতারা বডি বানিয়েছেন, বডি, মাথা বানাইতে পারে নাই, চেহারা বানাইতে পারে নাই। আল্লাহর দরবারে প্রশ্ন করলো, রব, মাথা বানাইতে পারে নাই, চেহারা বানাইতে পারে নাই। আমার আল্লাহ বলে, থাম, আমি আল্লাহ নিজেই আমার বান্দার চেহারা বানাইব। একদিন নয়, দুই দিন নয়, ছয় দিন নয়, ছয় মাস নয়, পাক্কা কম বেশ দশ মাস দশ দিনে আমার আল্লাহ আমাদের এই সেই চেহারা খানা নিজে হাতে বানিয়েছে। সুবহানাল্লাহ বললেন আমার আল্লাহ আদর করে, মহাব্বত করে, ভালোবেসে আমাদের চেহারা খানা বানাইছে। এই কারণে গোটা পৃথিবীর কোন মানুষের চেহারা কারোর সাথে মিলে না। মিলে? আপনার চোখ, আপনার নাক, আপনার ঠোঁট, আপনার চেহারার সঙ্গে কারো চেহারার মিল নাই। আল্লাহর কুদরত মানুষের চেহারা। আবার আল্লাহ বলেছেন, বান্দারে, এটি এত সুন্দর করে তোমার চেহারা বানাইছি, একমাত্র আমি আল্লাহকে সাজদা করার কারণে। এই মাথায় আমি আল্লাহ বানাইছি, চেহারা বানাইছি, এই মাথা কারো সামনে নত করবা না, এই মাথা দিয়ে আমি আল্লাহ ছাড়া কাউকে সাজদা দিবা না। আল্লাহু আকবার বলে। লম্বা ঘটনা বাজান, সংক্ষেপে এর একটা ঘটনা কয়ে বললে বলে বলে অল্প সময়, যেহেতু পরবর্তী বক্তা উনি এসে গেছেন, একটা ঘটনা বলে আমি আপনাদের সঙ্গে আলোচনা শেষ করব। ইবাদত বন্দেগী বাজান কমপ্লিট বান্দা করতেছে, আকীদার উপর গুরুত্ব হইতেছে না, আমাদের ঈমান কিন্তু বাজান ঠিক হইতেছে না। ঈমান বাজান কি দিয়ে ঠিক করবেন ভালো করে লক্ষ্য করবেন। সংক্ষেপে বলতেছি যেহেতু টাইম কম। ঈমান বাজান কি দিয়ে ঠিক করবেন? নামাজ দিয়ে কি ঈমান ঠিক করা যায়? রোজা দিয়ে কি ঈমান ঠিক করা যায়? যাকাত দিয়ে কি ঈমান ঠিক করা যায়? আল্লাহর দরবারে প্রশ্ন করলে বোঝা যায়। আমার আল্লাহ বলেন, বান্দারে তুমি পাক্কা ঈমানদার হয়ে যাও। কেমনি ঈমানদার হয়ে যাব? আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। ওরে বান্দা, আমি আল্লাহকে ভয় করো, যথাযথভাবে আমি আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীর বন্ধু হয়ে যাও। সুবহানাল্লাহ। সত্যবাদীর বন্ধু হওয়ার কথা বলেছেন কোরআন শরীফে। আমার আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ বলেন, ও বন্ধু, আপনি আপনার উম্মতদিগকে ডেকে বলে দেন, বান্দা নামাজ পড়তেছে আমি আল্লাহকে চাই, বান্দা রোজা রাখি আমি আল্লাহর সঙ্গে কানেকশন করতে চাই, বান্দা যাকাত দেয় আমি আল্লাহর সঙ্গে মহব্বত করতে চাই। আরে বন্ধু, আপনি আপনার উম্মতদিগকে ডেকে বলে দেন, নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত বন্দেগী করে আমি আল্লাহকে যদি ডাইরেক্ট কানেকশন করতে চাই, আমি আল্লাহর সঙ্গে যদি মহব্বত করতে চাই, হবে না, হবে না। আগে মহব্বত করা লাগবে আপনি নবীর সঙ্গে। আমার নবী যখন বলে দিলেন, আমার আল্লাহ বলেন, নবী গো, এখন তো বান্দা আমি আল্লাহকে চাইতেছে, আমি আল্লাহর সঙ্গে মহব্বত করার জন্য চাইতেছে। যখন আপনার নবীর সঙ্গে ভালোবাসা হয়ে যাবে, আপনার নবীর সঙ্গে যখন মহব্বত হয়ে যাবে, এখন তো বান্দা আমি আল্লাহকে চাইতেছে, যখন আপনার সঙ্গে বান্দার মহব্বত হয়ে যাইবে, তখন বান্দা আমি আল্লাহকে লাগবো না, আমি আল্লাহ নিজে বান্দাকে চায়া নিব। সুবহানাল্লাহ। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ বলেন, নবী গো, ওই বান্দার প্রতি আমি রাজি হয়ে যাব, আর বান্দার চিরজীবনের কবিরা সগীরা গুনাহগুলি আমি আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ বলেন। বুখারী শরীফের একটা হাদিস, ঈমান ঠিক করার মেইন মেডিসিন, ঈমান তাজা করার মেইন সুইচ। বুখারী শরীফ এক নম্বর খণ্ড, সাফা নম্বর সাত, কিতাবুল ঈমান। আল্লাহ নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তুমি ততক্ষণ পর্যন্তই তুমি ততক্ষণ পর্যন্তই মুমিন হবে না, তুমি ততক্ষণ পর্যন্ত ঈমানদার হবে না, যতক্ষণ পর্যন্ত তুমি তোমার জানের চাইতে, তুমি তোমার মা বাবার চাইতে, তুমি তোমার আহলে আওলাদের চাইতে, কুল কায়নাতের চাইতে বেশি আমি নবীকে ভালো না বাসবে, আমি নবীর সঙ্গে মহাব্বত না করবে, ততক্ষণ পর্যন্ত তুমি পুরোপুরি মুমিন হতে পারবে না। এবার আপনার উচ্চ কণ্ঠে বলেন তো দেখি, রাসূলের মহাব্বত আমাদের দরকার আছে না নাই? আরো জোরে আছে না নাই? রাসূলের প্রেম আমাদের দরকার আছে না নাই? রাসূলের ভালোবাসা অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে আমাদের সকলকে কোরআন হাদিস মোতাবেক চলার এবং আমল করার তৌফিক দান করেন। সকল বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আসসালামু আলাইকুম। ভালো আছেন?
এই রঘু,